দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকা থেকে। আর আজ ছিল ১৮ই জানুয়ারি 2026 রোজ রবিবার। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু শাহীওয়াল ও ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর গরু। আর এই গরু বাছুরগুলি সংগ্রহ করছে আমাদের মমিন চাচা। আসসালামু আলাইকুম মমিন চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি বাপ।
আজকে কত পিস সংগ্রহ করছেন?
আজকে 9 পিস আছে বাপ।
টোটালে ৯ পিস।
হ্যাঁ টোটালে 9 পিস।
মাশাআল্লাহ, গরু তো দেখতেছি খুবই সুন্দর সংগ্রহ করছেন।
সুন্দর গরু বাপ। এই 4টা আছে ফিজেন আর 5টা আছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
৪ পিস আছে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা আর ৫ পিস আছে ষাঁড় বাছুর শাহীওয়াল।
হ্যাঁ বকনা ষাঁড় বাচ্চা, শাহীওয়াল ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, এক জায়গায় দাম হবে না আলাদা দাম হবে?
কেউ যদি নিতে চায় এক জায়গায় দাম হবে, অথবা না হলে এই 4টা ভিন্ন আলাদা হবে, দরকার হলে 4টা 5টা আলাদা নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি চায় ৪ পিস বকনা নিব আমি, আলাদা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
কেউ যদি বলে আমি ৫ পিস ষাঁড় বাছুর নিব, আলাদা নিতে পারবে।
হ্যাঁ আলাদা নিতে পারবে।
এখান থেকে দুই একটা নেওয়ার অপশন আছে।
হ্যাঁ না দুই একটা নেওয়ার অপশন নেই।
আচ্ছা, তো আর কথা বলবো না, চলেন একটা একটা করে গরু দেখে আসি আপনার।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ চাচা, এক নম্বরে এটা কি নিয়ে আসছেন চাচা?
এটা ফিজেন বাচ্চা বাবা, সাপ মেয়ে বাচ্চা, বকনা।
আচ্ছা, বকনা।
হ্যাঁ বকনা, হ্যাঁ অস্ট্রেট ফ্রোজেন।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা, এক নাম্বার।
হ্যাঁ 1 নম্বর
মাশাআল্লাহ, এটা কেমন জাত মানে হবে চাচা?
বাবা। এটা হচ্ছে 1 নম্বরের গরু। আর মাথাটা দেখাও অথবা ঠোঁটটা দেখাও, জিভটাও সাদা হবে, ঠোঁটটা হবে লাল গোলাপি হবে, অথবা বাটতলাটা 4টা বাট 4 জায়গাতে থাকবে। হ্যাঁ আর ওই লেজটা খাটো হবে বাপ, লেজটা খাটো হবে, প্রতিটা গরুরই খাটো হবে।
খাটো হবে।
হলস্টেইন ফ্রিজিয়ানের ওই গিরার উপরে থাকবে লেজের মাথা, গিরার উপরে থাকবে।
আচ্ছা, বয়স কত মাস চলতেছে?
বয়স এটা 5 থেকে 5.5 মাস করে বাপ।
৫ থেকে ৫.৫ মাস।
হ্যাঁ কিনা জিনিস বাবা আমার।
যেহেতু কিনা জিনিস কিছুটা কম বেশি থাকতে পারে।
হ্যাঁ থাকতে পারে,
আচ্ছা, তাহলে মাশাআল্লাহ বাট চারটি তো অসাধারণ।
একদম 100 100 হতে হবে বাপ।
৪টি বাট চার জায়গায় থাকতে হবে।
4টা বাট 4 জায়গায় থাকতে হবে। হ্যাঁ 4 জায়গায় থাকতে হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে চাচা, এত সুন্দর গরু এর আগে আপনার প্যাকেজে আমি কোনোদিন দেইনি আসলে।
বাপ। এই ফিজেন গরু আমি দেই নাই প্যাকেজে, তবে এইবার দিলাম কি কারণে, এই 4টা বাচ্চা আমি কিনেছিলাম বাড়িতে রাখার জন্য।
আচ্ছা
আমি এক যে কোনো কারণে টাকার দরকার হিসাবে আমি বেচতে হচ্ছে বাবা, এই জন্য এই বলে মানে একটা একটা করে আমি বাসায় বাসায় কিনছি আমি বাড়িতে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, এই প্রবলেম তাহলে।
ঠিক আছে, আমি গরুর ব্যবসা করি, দর্শক সবাই সারা বাংলাদেশের লোকে আমাকে জানে অথবা চিনে। ঠিক আছে, আমি ফিজেনের ব্যবসাটা করি না, তবে এইবার এই গরু 4টা কিনছিলাম বাড়িতে রাখার জন্য।
এখন যে কোনো দরকার হিসেবে বেচতে হচ্ছে আমার।
আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার ১ নাম্বার দেখলাম।
হ্যাঁ, ১ নাম্বার।
আচ্ছা, তো প্যাকেজের মূল্য কত থাকতেছে আজকে?
বাবা আজকে ৯ পিস গরু আছে, ৯ পিস গরু যদি একসঙ্গেই নেয় সেই খাতিরে ৬৫,০০০ করে পিস হবে।
পার পিস ৬৫,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, প্রতি পিসের দাম ৬৫,০০০ করে।
আচ্ছা, কেউ যদি বলে আমি ৪ পিস বকনা নিব,
৪ পিস বকনা নেবে সে নিতে পারে, ৬৫,০০০ করেই দাম।
আর কেউ যদি বলে ৫ পিস।
আর কেউ যদি ষাঁড় বাচ্চা নিতে চায় ৫টা, ৬৫,০০০ করেই দাম।
আচ্ছা, আর কথা বাড়াবো না, চলেন তাহলে ১ নাম্বারটা সাইড করে দেন, ২ নাম্বারটা দেখান। চাচা, ২ নাম্বারে সেম কোয়ালিটির আরও একটা দেখতেছি।
একই বাবা, যেটা দেখবে সেটাই গরু একই মনে করবে, ১৯ আর ২০ হবে এটাই।
আচ্ছা, যেহেতু বললেন আপনি নিজের বাসার জন্য কিনছিলেন,
বাবা এগুলান আর একটা কথা মনে নেই, আমার খুঁড়ার ভ্যাকসিন দিছি, লেম্পির ভ্যাকসিন দিছি, সব টিকা দেওয়া আছে। এগুলা নিজে কোনো কিচ্ছু খরচ, ১০ টাকা খরচ করে সব কিছু দেওয়া আছে, নিজে খালি খামারে যাবে, আর কিচ্ছু দেওয়া লাগবে না।
এভরিথিং সব কিছু দেওয়া আছে, শুধু নিয়ে যায় খামারে রাখবে আর খাবার দেবে। আচ্ছা, মাশাল্লাহ, এটাও তো আসলে খুবই জাত মানে মনে ভালো হবে।
বাবা আমি তো বললাম এগুলা বাড়িতে আমি নিজে রাখার জন্য কিনছি, এটা বেচার জন্য না, আমার প্রয়োজন হিসাবে আমি বেচতেছি। টাকার প্রয়োজন হলে বাড়ি শুদ্ধ মানুষ বেচতেছে, আর গরু কেন?
আচ্ছা, আমরা একটু চারটা বাট দেখি।
হ্যাঁ,
আসলে চারটি বাট মাশাল্লাহ খুবই সুন্দর আছে, চারটি বাট চার জায়গায় আছে। এটার বয়স কত মাস চলতেছে?
বয়স এটা হবে ধর ৫ মাস ৫.৫ ওই রকমই।
৫ থেকে ৫.৫ মাস।
হ্যাঁ
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার ২, এটা সাইড করে দেন, ৩ নাম্বারটা দেখে আসি। চাচা, ৩ নাম্বারে আরও একটা সেম কোয়ালিটি দেখতেছি, এটার বয়স কত মাস হবে?
হ্যাঁ বাপ, বয়সটা ৫ মাস মতন হবে বাপ।
৫ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
গলা কম্বল তো নাই না?
না গলা কম্বল না, এগুলা গলা কম্বল হবে না। ফিজেনে গরু গলা কম্বল হবে না। ঠোঁটলা দেখেন, মাথাটা দেখেন লাল টকটকা লাল হবে। হ্যাঁ, মুখটা হবে লাল টকটকা লাল হবে, আর গোলাপি হবে।
আচ্ছা আচ্ছা,
আর বাটগুলা দেখাও, আর ওই লেজটা দেখা, আমি বললাম লেজটা দেখে কোনো আমার কাছে না কিনুক অন্য জায়গায় কিন্তু ঠকে না জানো। আর ৫ কিলার উপরে হবে লেজ, লেজটা খাটো হবে, প্রতিটা গরু লেজ খাটো হবে যদি ১ নম্বরে গরু হয়
লেজ হবে। আচ্ছা, বয়স ৫ থেকে ৫.৫ মাস, ৬ মাসের নিচে হবে।
ওই রকম। ৬ মাস হবে না বা ৫ থেকে ৫.৫, ৫ মাসের মধ্যে ২-৪ দিন ১০ দিন আগে পাশে হবে এটাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার ৩ নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ৪টি বাট দেখতেছি আমরা। তো এটা সাইড করে দেন, ৪ নাম্বারটা দেখে আসি। সিরিয়াল নাম্বার ৪ নাম্বার চাচা, এটা একেবারে অসাধারণ লাগতেছে,
হ্যাঁ বাবা, এটা ১০০ ১০০ গরু বাবা, সব পড়ায় গরু ১০০ ১০০।
সব কটাই ১০০ ১০০।
কেউ হয়তো দুধ একটু বেশি খাওয়া পাইছে ওই জন্য ভালো হয়েছে, কেউ একটু দুধ কম পাইছে এই জন্য একটু এক হয়, তাছাড়া এমন কিছু না।
আচ্ছা, তারপরেও আপনি যেহেতু প্রথমে বলছেন যে আমি বাড়ির জন্য কিনছি, বাড়িতে রাখবো, বিক্রি করার জন্য না, প্রয়োজনের কারণে বিক্রি করতেছেন।
হ্যাঁ, বাড়ির জন্য কিনছি, এটা বিক্রি করার জন্য, আমার প্রয়োজন হিসাবে বেচতেছি। হ্যাঁ,
তো আসলে আমার কাছে ভালো লাগতেছে, জানি না দর্শকের কাছে কেমন লাগবে, আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবে না।
না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা, এটার বয়স কত মাস চলতেছে?
এটা বয়স ৫ থেকে ৫ মাসের মতন হবে, বা ১০-৫ দিন আগে পাশে এটাই ৫ মাসের মতন হবে।
মাশাল্লাহ, বাটতলাটা তো খুবই সুন্দর লাগতেছে, বাটতলা
খুব সুন্দর মাস দেখাও, ১০০ ১০০ বাঁট হবে। আর বাঁটগুলো ৪টা বাঁট ৪ জায়গাতে হবে।
চার জায়গাতে হবে।
হ্যাঁ, ৪ জায়গাতে হবে। আর মাথা কোনটা দেখো লাল হবে, মাথা কোনটা ফুটবলের মতন ছোটো ছোটো মাথা, কানগুলাও ছোটো হবে, কানও ছোটো হবে, মাথাও ছোটো হবে।
পা কানগুলাও তো দেখতেছি ছোট সাইজের।
১ নম্বরে গরু যে কোনো জায়গাতে আমার কাছে না কিনলে অন্য জায়গাতে কিনুক, মাথা হবে ছোটো, আর মুখটা হবে গোলাপি, আর বাটগুলো দেখে চারটা বাট চার জায়গায় যেয়ে কিনবে।
গোলাপি হবে।
আর অথবা পাগুলো মোটা সোটা, সবগুলা মোটা পাও।
পাগুলো তো পাগুলো মোটা আছে। আচ্ছা, সিরিয়াল নাম্বার পায়ের খুর সহ গোলাপি টাইপের হবে,
পায়ের খুর সুন্দর লাল আছে দেখেন। হ্যাঁ, পায়ের খুরও লাল হবে, লাল হবে, গোলাপি। হ্যাঁ, গোলাপি টাইপ না, কালো কোনো চিহ্নই থাকবে না। কালো গোলা এই পায়ের খুর কালো হবে না। এক নম্বরে গরু কোনো কালো হবে না পাও।
কালো হবে। আচ্ছা আচ্ছা, তো এই 4 পিস কেউ যদি নেয় পার পিস ৬৫,০০০ টাকা, কেউ যদি ৫ পিস ষাঁড় বাছুর নিতে চায় পার পিস ৬৫,০০০, একই দাম থাকলেও আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, ৬৫,০০০ একই দাম। হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, একটু নাম্বারটা মুখে বলে দেন।
017 96 51 92 25 দুটোই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আচ্ছা, চলেন তাহলে আপনার ষাঁড় বাছুরগুলো একটু দেখে আসি। চাচা, সিরিয়াল নাম্বার ৫ নাম্বারে একটা ষাঁড় বাছুর দেখতেছি।
হ্যাঁ বাপ,
আচ্ছা, এইটা জাতমানটা একটু বলে দেন।
শাহীওয়াল জাত বাপ, এটা শাহীওয়াল।
এটা জাতমানের শাহীওয়াল।
হ্যাঁ, লাভি তোলা দেখাও তাহলে বুঝতে পারবে।
বয়স মাশাআল্লাহ, মাথাটা তো একেবারে
ফুটবলের মতন মাথা বাবা, মাথা ছোটো।
ছোট সাইজের দেখতেছি।
হ্যাঁ,
বয়স কেমন বললেন চাচা?
বয়স ৫ থেকে ৬ মাস হবে।
৫ থেকে ৬ মাস।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ৬৫,০০০ টাকার লটে এটাও একই দাম পড়বে।
হ্যাঁ, একই দাম। হ্যাঁ হ্যাঁ, ৬.৫ বছর।
এটা একটা ষাঁড় বাছুর। আচ্ছা, এটা তাহলে সাইড করে দেন ৫ নাম্বার। চলেন ৬ নাম্বারটা দেখে আসি। চাচা, ৬ নাম্বারে মাশাআল্লাহ লাভি কম্বল খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ বাবা, মাথা গেলে দেখাও তাহলে বুঝতে পারবে, অথবা লাভি গেলে দেখাও আর কম্বলটা দেখলে বুঝতে পারবে।
এটার খাবার দাবার তো কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, আমার বাড়িতে আসবে, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, বয়স কত মাস চলতেছে?
বয়স ৬ মাস মতো হবে বাবা।
৬ মাসের মতো বয়স আসবে।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বার ৬ নাম্বার, সিরিয়াল নাম্বার ৬ নাম্বার, জাতমানের শাহীওয়াল।
হ্যাঁ, শাহীওয়াল।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন। ৭ নাম্বারটা দেখি চলেন। চাচা, ৭ নাম্বারে সেম কোয়ালিটির আরও একটা দেখতেছি চাচা।
হ্যাঁ বাবা,
আসলে এটার বয়স কত মাস চলতেছে?
বয়সটা ৬ মাস ৬.৫ মাস ওইরকম হয় বাপ।
৬ থেকে ৬.৫ মাস চলতেছে।
হ্যাঁ
আর আসলে অনলাইনে যারা গরু কিনে বা দেখে, আসলে তাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই একটু হাট বাজারে যাচাই বাছাই করে তারপরে গরু কিনবেন। ১০ জায়গায় দেখবেন, এক জায়গায় কিনবেন।
হ্যাঁ,
আসলে শুধু মমিন চাচার কাছেই গরু কিনতে হবে এইটা কথা না, আপনারা ১০ জায়গায় দেখবেন, বাজার দেখবেন, তারপরে কিনবেন। আর আমার একটা পরামর্শ থাকবে যে আপনারা অনলাইনে যে জায়গা থেকে গরু কিনেন, আসলে সবসময় একটু ভালো মানের গরুটা আপনারা কিনতে পারবেন। কারণ সবসময় অনলাইনে যারা গরু বিক্রি করে সেরা মানের গরুটা দেওয়ার চেষ্টা করে। অথচ চাচা আর কথা বাড়াবো না। আসলে ৭ নাম্বার, এটা বয়স কেমন বললেন?
বয়সটা ৬ ৬.৫ মাস হয় বাপ, ৬ থেকে ৬.৫ মাস এরকম।
আচ্ছা, নিখুঁত গরু, খুদ মুক্ত,
হ্যাঁ, কোনো খুঁত পালে নেবে না বাপ, আমার গরু কোনো খুঁত পালে নেবে না। লাভি আছে, কম্বল আছে, সব দিকে জি প্যাকা নেবে সে প্যাকে, ব্যাটারি দুইটা করে পাবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
না, তারপরে দর্শক আসবে, আমাকে বায়না দেওয়ার পরে যে বাজারে যাবে, বাজারে যায় দেখে, বাজার দেখে দাম দেখে আমাকে দিবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই আমার।
জাত মানে তো আচ্ছা আচ্ছা, জাত মানে শাহীওয়াল।
হ্যাঁ, শাহীওয়াল
আচ্ছা, ৭ নাম্বার এটা সাইড করে দেন। চলেন ৮ নাম্বারটা দেখে আসি। চাচা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে ৮ নাম্বার একটা গরু। এটা বয়স কত মাস হবে চাচা?
ওই ৬.৫ মাস ৭ মাস এরকম হবে বাপ।
৬.৫ থেকে ৭ মাস বয়স আসবে।
হ্যাঁ,
কিনা জিনিস যেহেতু বলছেন, আমার প্রথমে কিনা জিনিস।
কিনা জিনিস আমার, ওই ১০ দিন কম বেশি হবে, এটাই ১০-১৫ দিন কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার ৮ নাম্বার।
আচ্ছা, জাত মানে তো শাহীওয়াল, ব্যাটারি দুইটা করে আছে।
শাহীওয়াল গরু যার দুইটা ছাড়া নেবে না
আচ্ছা, এটা সাইড করে দেন, ৯ নাম্বারটা দেখে আসি। চাচা ৯ নাম্বারে এটা কিনে আসছেন চাচা।
বাবা। এটা একটু কালারটা আরও একটু সুন্দর বাবা। হ্যাঁ, কালারটা আরও সুন্দর, লাভিটাও বড় একটু।
কালারটা সুন্দর, লাভিটাও দেখেছি ত্রিপল লাভির মতো, পাগুলাও বেশ মোটা সোটা।
হ্যাঁ হ্যাঁ বাবা, সব আমার গরু অপছন্দ করতে পারবে না। কী কারণে? আমি গরু একটা একটা করে দেখে দেখে বাসে বাসে কিনি বাবা, বাজার থেকে বাসে বাসে কিনি।
হ্যাঁ, আমি বললাম তো যে যারা অনলাইন, আপনি না, যারা অনলাইনে গরু বিক্রি করে তারা সবাই এই বাছাই করে গরু কিনে অনলাইনে বিক্রি করে, কারণ খারাপ জিনিস তো নিবে না মানুষ।
হ্যাঁ, খারাপ জিনিসটা নিবে না। কী কারণে শোনেন, এই গরুটা 15 দিন আমাদের এক মাস ধরে বাড়িতে থাকে, 15 দিন এক মাস থাকে আমার সংগ্রহ করা, অথবা আমার বাড়িতে এই গরুগুলা ভ্যাকসিন দেওয়া হয়, টিকার ভ্যাকসিন দেওয়া হয়, সব কিছু দেওয়া আছে।
জি, আচ্ছা
হ্যাঁ, খুরার ভ্যাকসিন সব কিছু দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে রোগ বালাইয়ের কোনো সমস্যা নেই।
এগুলার কোনো অসুবিধা নেই। না না, রোগ বালাই কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে?
বয়সটা ধর 6.5 মাস মতন হবে।
6.5 মাসের মতো বয়স আসবে।
হ্যাঁ
কালার তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, আর লাভি তো ট্রিপল লাভি দেখলাম।
বাবা, সেটা দর্শক দেখে শুনে নেবে, যেরকম দেখবে এখানে ভিডিও আমার বাড়িতে আসে ওই রকমই দেখে প্রমাণ করে নিয়ে যাবে।
তাহলে মমিন চাচা, টোটালে গরু দেখলাম আপনার ৯ পিস।
হ্যাঁ বাবা, 9 পিস। হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে ৪ পিস বকনা আছে, ৫ পিস ষাঁড় আছে।
5 পিস 6.5 বছর।
কেউ যদি বলে যে আমি ৪ পিস বকনা নিব, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
কেউ যদি বলে ৫ পিস আলাদা করে ষাঁড় বাছুর নিব, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
এখান থেকে কিন্তু ২-১টা বিক্রি করা যাবে না।
2-1টা বিক্রি করা যাবে না বাবা।
আচ্ছা, তো আপনার নাম পরিচয় ঠিকানা একটু বলে দেন।
আমার বাড়ি বিরামপুর থানা, মুকুন্দ বালুপাড়া, বিরামপুর বালুপাড়া, ঠিক আছে, দিনাজপুর জেলা।
বিরামপুর থানা, দিনাজপুর জেলা, শান্তিমোড়, বালুপাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে প্যাকেজের মূল্য থাকতেছে
প্রতি পিস 65,000 করে পিস, 65,000।
প্রতি পিসের দাম ৬৫,০০০ টাকা পার পিস।
হ্যাঁ,
এখান থেকেও কিছুটা সম্মানই করা যাবে।
সামান্য একটু করা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি এখন আলোচনা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
Mobile number
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
01796
হ্যাঁ, আরেকবার বলেন।
01796519225 দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে।
হ্যাঁ, দেখতে পাবে।
আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ।